পেয়ে গেছি খাজানা, ইয়াহু! হা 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 হা। ভাই আজকে তো অনেক মজা করব। হ্যাঁ চল আমরাও যাই। দাঁড়াও, তোমরা দুজনে এই খাজানা কোথায় পেলে? এইসব আমাদের এক জলপড়া দিয়েছে, সে ওই পুকুরে থাকে, আমরাও নিব। যাও ওর কাছ থেকে নিয়ে আসো। চল ভাই। কেন এসেছো তোমরা দুজনে? খাজানা আর বাইক নিতে। যেভাবে তুমি ওদের দুজনকে দিয়েছো তেমন আমাদেরকেও দাও। ওদের দুজনকে খাজানা আর বাইক এমনি দেই নাই, ওরা দুজনে আমাকে সাহায্য করেছে। আমাকে একটা মাছ ধরে নিয়ে যাচ্ছিল, ওরা আমাকে বাঁচিয়েছে। আমরাও তোমাকে বাঁচাতে পারি, তুমি একটা কাজ করো, আবার মাছের কাছে যাও, তারপরে আমরাও তোমাকে বাঁচাবো। আরে সালা ভাগ এখান থেকে। আরে ভাই এখন কি করব? ওই জলপড়ার সাহায্য, কিন্তু ও তো কোনো বিপদে পড়েনি, তাহলে বিপদে ফেলবো। জলপড়া, আজকে যদি আমরা এই কারেন্টের তার না উঠাইতাম তাহলে তুমি মরে যেতে। আমি তোমাকে বাঁচিয়েছি, এখন আমাকে খাজানা দাও। ঠিক আছে জলপড়া, আমাকে বাইক দাও। তোকে কেন দিব, তুই তো আমার জান বাঁচাস নাই। আরে ভাই আমাকে তো বাইক দেয় নাই, এখন তুইও বিপদে ফেল, তারপর ওকে বাঁচিয়ে বাইক নিয়ে নিবি। হ্যাঁ এটা কি ছিল রে? এখনই বুঝে যাবি। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। আ আ এটা কি হচ্ছে আমার সাথে? আমাকে বাঁচাও। জলপড়া, এই নদীতে কেউ বিষ মিশিয়ে দিয়েছে, তাড়াতাড়ি এটা খাও, না হলে মরে যাবে। কিন্তু এটা কি? এটা এটা গোবর, এটা খাও তাহলে তোমার বমি আসবে, তাহলে সব বিষ বের হয়ে যাবে, তারপরে তুমি বেঁচে যাবে। আমি মরে যাব, তারপরও গোবর খাবো না। আ আ আ আরে আরে শালা, তোর জন্য জলপড়া মরে গেছে। আরে আমি কি করব, আমি তো গোবর নিয়ে আসছিলাম। আরে শালা, কেউ কি গোবর খেতে চায়? সর শালা।